আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্যাস প্রতিদিন প্রতিনিয়ত garena free fire থেকে বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমাদেরকে দিয়ে যাচ্ছে। আর একটা জিনিস আপনাদের না বললে না, আগে তো গেম ওপেন করলে অনেকগুলা ইভেন্ট দিত, প্রতিটা ইভেন্টই আমরা হয়তো বা স্পিন স্পিন করতাম। এখন কিন্তু আমাদের আর স্পিন করা লাগে না। স্পিন করা লাগে না কেন জানেন? garena free fire থেকে ইদানিং আমাদেরকে সব কিছুই আগে আগে দিয়ে দিয়েছে। এটা আসলে খুবই ভালো বিষয়। আমাদের আর ডায়মন্ড টপ আপ বা ডায়মন্ড অ্যাকাউন্টে থাকলেও স্পিন করে বের করা লাগতেছে না। কিন্তু গাইস, স্পিন না করতে করতে আসলে স্পিন করা যে মজা ছিল সে মজাটাও কিন্তু আমরা আস্তে আস্তে ভুলে যাইতেছি। হ্যাঁ, তো এই বিষয়টা আমার কাছে পার্সোনালি খারাপ লাগতেছে। একদিকে আমার দিতেছে এটা ভালো লাগতেছে, আবার দ্বিতীয় অবস্থায় আমরা যে স্পিন করতেছি না এই জিনিসটা কিন্তু খারাপ লাগতেছে। এখানে লাক রয়্যালে যতগুলো ইভেন্ট দিছে সব কটা ইভেন্টই কিন্তু আমার ক্লেম করা আছে। এখানে হচ্ছে এই বান্ডিলটা আমার নেই, হ্যাঁ এই বান্ডিলটা আমার নেওয়া নেই, আচ্ছা এই বান্ডিলটা নেওয়া নাই। তারপরে এখানে হচ্ছে দুইটা জিনিস আমাকে আগে দিয়ে দিয়েছে, আমি পাইছি। তারপরে এখানে হ্যাঁ, তারপরে গ্যাস এখানে গোল্ড রয়্যালের যে ইভেন্ট, মানে এই ইভেন্ট আর কি বলবো ভাই, এটা তো সবাই নিতে পারে। তো যাই হোক, আজকে আমরা হচ্ছে এই ফেডারেল ওয়েলে একটা ইভেন্ট আসছে, এই ইভেন্ট আমি একটু বের করব। এখানে যেই স্কিন ওরিয়নের পাওয়ার, হ্যাঁ ওরিয়নের পাওয়ার, তো ওরিয়নের পাওয়ার স্পিনটা যেহেতু ফেডারেল ওয়েলে এটা দিছে, এটা আমরা একটু বের করে নিই, আমার মনে হয় এটা বেশি ভালো হবে। স্পিন করার জায়গা নাই তো ভাই, কি করতাম কোন, প্রতিদিন তো ডায়মন্ড সবাই গিফট করতেছি, খাক একবারে খাই যাক। আচ্ছা সো গাইস আমি কিন্তু এটা ইতিমধ্যে পেয়ে গেলাম। লাইক সিরিয়াসলি ভাই, প্যারাডক্সের এটা ভালোই লাগছে। ওকে, তো গাইস মোটামুটি স্পিন করার যে মজাটা মজাটা কিন্তু আমি পাইছি, স্পিন কিন্তু করা শেষ। আর হাতের ফিসটাও কিন্তু সত্যি আমার কাছে অনেক ভালো।
আমি কি দেখছি?
ও তুমি তোমার মেল বক্স চেক করো তাহলে বুঝতে পারবে।